রাজ্যের কলেজে ডাটা এন্ট্রি অপারেটর পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আমরা দেখব কোন কলেজে এই রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি ছাড়া হয়েছে, রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে কি কি আপনাদের এলিজিবিলিটি কন্ডিশন দেওয়া হয়েছে, কারা কারা আবেদন করতে পারবে, সমস্ত কিছু তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে অনস্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন Government of West Bengal, Office of the Principal, Murshidabad Medical College and Hospital, Baharampur, Murshidabad থেকে এই নোটিশটি জারি হয়েছে। নোটিশ জারি হয়েছে পঁচিশে জুন দু হাজার চব্বিশ তারিখে। বাদিকে মেমো নাম্বারটি শো করছে। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নোটিশে প্রথমেই বলা হচ্ছে application are invite for the post data entry operator for a period of one year. এক বছরের জন্য নেওয়া হচ্ছে আপনাদের data entry operator পদের জন্য। সেটা নেওয়া হচ্ছে Murshidabad Medical College and Hospital, যেটা বহরমপুরে আছে সেইখানে। এবার এখানে বলা হয়েছে application with complete biodata including self attested required testimonies is sealed envelope from eligible candidate should reach by hand, by post or courier to the Office of the Principal, Murshidabad Medical College and Hospital, Baharampur, Murshidabad Station Road, West Bengal seven four two one zero one within পাঁচ সাত দু হাজার চব্বিশ বিকেল চারটে। অর্থাৎ এখানে বলা হয়েছে যারা যারা আবেদন করতে চান বা যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট তাদের একটা বায়োডাটা তৈরি করতে হবে। সেটার ফর্ম এই পিডিএফে দেওয়া হয়েছে। সেই ফর্মটি প্রিন্ট আউট করে নিয়ে ফিল আপ করে তার সাথে রিলেভেন্ট ডকুমেন্টস সেলফ অ্যাটাস্টেড করে, জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে অ্যাটাচ করে সেটা বাই পোস্ট, বাই হ্যান্ড বা কুরিয়ারের মাধ্যমে আপনারা পাঠাতে পারেন। অফিসের অ্যাড্রেস এখানে মেনশন করা আছে। পাঁচ সাত অর্থাৎ জুলাইয়ের পাঁচ তারিখের মধ্যে বিকেল চারটের মধ্যে ফর্মটি আপনাদের পাঠিয়ে দিতে হবে। আর এই যে পোস্টটি, এটা কিন্তু পুরোটাই এখানে দেখতে পাচ্ছেন অন পিওরলি টেম্পোরারি কন্ট্রাকচুয়াল বেসিসে এটা কিন্তু নেওয়া হচ্ছে। এবার আমরা পোস্ট ডিটেলস বিষয়গুলো দেখে নেব। প্রথমে name of the post data entry operator. Vacancy আছে এখানে একটা জেনারেল ক্যাটাগরির জন্য। এজ লিমিট বলা হয়েছে ম্যাক্সিমাম আঠাশ বছর। কোয়ালিফিকেশান লাগবে ইন্টারমিডিয়েট অর টুয়েলভ, অর্থাৎ উচ্চ মাধ্যমিকে আপনাদের সায়েন্স স্ট্রিম নিয়ে পাশ করা থাকতে হবে। সঙ্গে কম্পিউটার কোর্স থাকতে হবে ডোয়েক এ লেভেল, তাহলে আবেদন করতে পারবেন। অথবা যাদের যাদের দু বছরের ইডিপি ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে গভর্নমেন্ট সেক্টরে বা পাবলিক সেক্টরে, তারাও এটা আবেদন করতে পারবেন। A speed state not less than পনেরোশো কি ডিপ্রেশনের নিচে পার ঘন্টায় আপনাদের যেন স্পিড থাকে সেই হিসাবে আবেদন এটা করতে পারবেন। পার মান্থ স্যালারি এখানে দেওয়া হবে আঠেরো হাজার টাকা। এবার ডেট অফ ইন্টারভিউ আমরা দেখে নেব। ইন্টারভিউ ডেট দেওয়া হয়েছে সাত দশ সরি দশ সাত দু হাজার চব্বিশ তারিখ সকাল এগারোটা থেকে ইন্টারভিউ হবে। ইন্টারভিউয়ের লোকেশান এখানে মেনশন করে দেওয়া হয়েছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে হবে। সিলেকশন প্রসিডিওর রিটেন টেস্ট হবে, টাইপিং টেস্ট হবে এবং একাডেমিক কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স ইন্টারভিউয়ের উপরে আপনাদের এটা নেওয়া হবে।
তো বন্ধুরা, এটাই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। এটা পিডিএফের লাস্ট পেজে দেওয়া হয়েছে। এই ফর্মটি প্রিন্ট আউট করবেন, একটা ছবি লাগাতে হবে, ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে সেটা বাই পোস্টের মাধ্যমে আপনারা পাঠিয়ে দেবেন। তাহলে পুরো প্রসেসটা আপনাদের কমপ্লিট হবে। এবার আপনাদেরকে ডাকা হবে। আর এটার বিষয়টা হচ্ছে আপনারা এটা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে অ্যাপ্লাই করতে পারেন, এখানে কোনো ডিস্ট্রিক্ট বা স্টেটের কথা মেনশন করা দেওয়া নেই। তো এটাই ছিল আজকের মূল বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।